থেকে ফাঁসিতে ঝোলানো যায়, বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য তাদের কাজকে থামিয়ে দেওয়া যায় না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের শুধু অতন্দ্র প্রহরী নয়, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনেও আমরা আমাদের সিদ্ধান্তের আলোকে এই দেশের জনগণকে সাথে করে নিয়ে কাজ করেছিলাম। ফলশ্রুতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের মানুষকে সুদমুক্ত একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করিয়ে দিয়েছিল। এমন অবস্থা আমরা তৈরি করলেন, বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে গিয়ে বাংলাদেশের একটা ব্যাংক ব্যবস্থাপনাকে আপনারা শেষ করে দিলেন। বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে গিয়ে বাংলাদেশের স্বাস্থ্য সেবা খাতকে আপনারা শেষ করে দিলেন। কারণ আপনারা মুখে বলতেন, টেলিভিশনে আপনাদের বক্তব্য শুনে লোকেরা হাসতো, আপনারা বলতেন বাংলাদেশে এমন স্বাস্থ্য ব্যবস্থা আমরা গড়ে তুলব যে আমাদের আর সিঙ্গাপুর, থাইল্যান্ড যেতে হবে না। তারপরের দিনই পত্রিকায় লাল কালি দিয়ে দেখা যেত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নিয়মিত স্বাস্থ্য চেকআপের জন্য সিঙ্গাপুর সফরে, তারা 245 জন নিয়ে স্বাস্থ্য সেবার জন্য নিয়মিত স্বাস্থ্য চেকআপে তারা সিঙ্গাপুর গমন করেছে। আমরা ধিক্কার জানাই, আপনারা মুখে এক কথা বলেছেন আর আপনারা কাজ করেছেন উল্টোটা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন স্বাস্থ্য সেবা উন্নত করে তুলবে, পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো বাংলাদেশের স্বাস্থ্য সেবা নিতে আসার জন্য বাংলাদেশে তারা রাস্তা খুঁজে বেড়াবে। আমরা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গাটি আমাদের প্রত্যেক মানুষের জন্য ভালোবাসার জায়গা তৈরি করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই অর্থনৈতিক ব্যবস্থাপনা, স্বাস্থ্য সেবা সহ সামগ্রিক কাজে আমরা এগিয়ে যেতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।